আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি রুবাইয়া চলে এসেছি Adi Indian Silk House B D থেকে। আজকে কিন্তু খুব সুন্দর একটা ছোট্ট খাটো টুকু টুকু ব্রাইড সেজে চলে এসেছি। অ্যান্ড যেই শাড়িটা আমি পরে আছি এটা কিন্তু হিসাবে ব্রাইডাল একটা সলিড কালার বলা যায়। অ্যান্ড এই সুন্দর শাড়িটা কিন্তু রয়েছে একদম গাদোয়াল ইন্সপায়ার সফট সিল্ক কাতানের মধ্যে। দেখেন, আমি জাস্ট নিচের পার্টটা ক্লোজ করলে বুঝতে পারবেন। দেখেন একদম কিন্তু আমরা যে সিকো গাদোয়ালগুলো পরি সেই মোটিভেই কিন্তু পুরোটা শাড়ি করা আছে। শাড়িটার অনেকগুলো সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে, আমি প্রত্যেকটা কালার ইন ডিটেলসে দেখিয়ে দিব। তার আগে আমরা জেনে নিব, আমরা যারা স্পট পারচেস করতে চাচ্ছি তাদের জন্য কিন্তু আমাদের শোরুম রয়েছে। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে নিউ এলিফেন্ড রোড, নূর মেনশন শপিং সেন্টার, তৃতীয় তলা, দোকান নাম্বার বিশ, গাউছিয়া মার্কেট, ঢাকা। তো অ্যাট ফার্স্টেই আমরা যেই কালারটা দেখব এটা কিন্তু আমার পরার কালারটার একদম অপোজিট একটা কালার, যেটার বডিটা পাচ্ছি আমরা অলিভ গ্রিন কম্বিনেশনের মধ্যে একটা ডুয়াল টোন অ্যান্ড হচ্ছে বর্ডার আর আঁচলের কন্ট্রাস্টটা থাকবে কিন্তু এক রানি ম্যাজেন্ডা কালার কম্বিনেশনে। জাস্ট দেখাই, এটা হচ্ছে শাড়ির নিচের যে পার্টটা একদম চওড়ার মধ্যে, সাধারণত গাদোয়ালের যেই ডিজাইনটা থাকে। অ্যান্ড এখানে খুব সুন্দর কিন্তু গোল্ডেন জারিয়ে দিয়ে হালকা মোটিভে অ্যান্ড হচ্ছে এখানে দুইটা করে বর্ডার কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। আর উপরের পার্টটা থাকবে মিডিয়াম লেন্থের মধ্যে অ্যান্ড এখানে একটা খুব সুন্দর বরফি ডিজাইন অ্যান্ড হচ্ছে এভাবে দুইটা লাইন করা আছে গোল্ডেন জারি দিয়ে। নিখুঁতভাবে কিন্তু পুরোটা শাড়ির মধ্যে কাজ করা হয়েছে। বডির কাজটা যদি আমি একটু সামনে থেকে ক্লোজ করে দেখাই, দেখেন ছোট ছোট কিছু কলকার মাঝে মাঝে কিন্তু আবার একটু বড় সাইজের একটা কলকা দিয়ে কিন্তু খুব সুন্দর করে পুরোটা বডি ডিজাইন করা হয়েছে। দেখেন আমি জাস্ট শাড়িটা একটু এভাবে র্যাপ করে দেখাচ্ছি। দেখেন পুরোটা শাড়ি একদম আমার কিন্তু হাতের নাগালের মধ্যে চলে আসছে। তো এখান থেকে শাড়ির ডিপিং পার্টটা শুরু হয়ে যাবে এবং এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা। জাস্ট দেখেন ব্লাউজ পিসটা কিন্তু ডুয়াল শেডের হচ্ছে আঁচল এবং বর্ডারের কম্বিনেশনে কিন্তু করা আছে। এন্ড পুরোটা ব্লাউজ জুড়ে কিন্তু খুব সুন্দর দেখেন এভাবে গোল্ডেন জারি দিয়ে এরকম ছোট ছোট, আমি একটু ক্লোজ করে জাস্ট দেখিয়ে দিচ্ছি। এন্ড ব্লাউজের ব্যাকটা একটু জাস্ট আমি উল্টিয়ে দেখাচ্ছি, দেখেন দেখলে আপনারা বুঝতে পারবেন এটা একটা ডুয়াল শেডেড ব্লাউজ। জাস্ট দেখেন ব্লাউজটার বর্ডারটা হচ্ছে শাড়ির উপরের সাইডের বর্ডারের ডিজাইনে বরফি ডিজাইন করা এবং এই বর্ডারটা কিন্তু খুব সুন্দর একদম গোল্ডেন জারি দিয়ে শিমারি একটা কাজ করা আছে। খুবই সুন্দর চমৎকার একটা শাড়ি। যার এই কালারটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে আমার পরা অপোজিট কালারটা, ঠিক আছে? এন্ড শাড়ির প্রাইসগুলো জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকতে হবে। নেক্সট কালারটা থাকছে খুবই সুন্দর একটা পিকক ব্লু কম্বিনেশনের সাথে খুব সুন্দর একটা পার্পেল ডুয়াল টোন কালার, যেটা আমরা ওপেন করে আমরা প্রথমেই শাড়ির আঁচলটা দেখে নেব। একদম এক্সাক্ট পার্পল কালারের মধ্যে দেখেন আঁচলের প্রথম সাইড থেকে কিন্তু খুব সুন্দর একদম পেটানো একটা কাজ করা পাচ্ছি। অ্যান্ড এখান থেকে কিন্তু খুব সুন্দর বরফি ডিজাইন, যেটা আমরা শাড়ির উপরের সাইডের পাড়টার মধ্যে পাচ্ছি। পুরোটা বডি কিন্তু থাকছে। দেখেন ওয়াও, কত সুন্দর একটা ময়ূরকণ্ঠী কালার বা পিকক ব্লু কালার, যে যাই বলেন না কেন, দেখেন একদম রয়্যাল একটা কালার। জাস্ট দেখেন শাড়ির পাড় দুইটা জাস্ট আমি একটু দেখিয়ে দিচ্ছি। নিচের যে বর্ডারটা আছে এটা কিন্তু একটু চওড়াতে থাকবে অ্যান্ড উপরের পাড়টা কিন্তু মিডিয়ামের মধ্যে থাকবে। দেখেন ডিজাইন প্রত্যেকটা সেম। অ্যান্ড এই শাড়িটা কিন্তু আপনাকে এক্সাক্ট একদম গাদোয়ালের লুকটাই এনে দিবে, একদম বাঙালি বাঙালি একটা লুক লাগবে এই শাড়িটা পরলে। দেখেন পুরোটা শাড়ির আউটলুক কিন্তু খুবই জোস। এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা এক শাড়ির আঁচল এবং বর্ডারের সাথে কন্ট্রাস্ট কালারে রয়েছে এবং প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিসে কিন্তু খুব সুন্দর এরকম একটা প্যানেল পাবেন। এটা আপনি স্লিভসে ইউজ করে পরে ফেলবেন। এন্ড প্রাইসটা শুনে সবাই নিশ্চিত চমকে যাবেন। এই beautiful Gadwal inspired soft silk কাতানটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার ছয়শো টাকায়। তো নেক্সট যেই কালারটা দেখাচ্ছি এটা থাকছে খুব সুন্দর একটা বটল গ্রিন অ্যান্ড হচ্ছে জাম কালার কম্বিনেশনের মধ্যে, খুবই চমৎকার একটা কালার। জাস্ট দেখেন এই কালারটা কিন্তু খুব সুন্দর সাউথ নায়িকাদের কালার। দেখেন ওয়াও, জাস্ট মারাত্মক অসাধারণ একটা কালার অ্যান্ড আমার most of the favourite colour bottle green colour. Just দেখেন এটা থাকছে শাড়িটার আঁচলটা। আমি জাস্ট একটু ক্লোজ করব। দেখেন বর্ডারটা কিন্তু খুবই সুন্দর, একটু চওড়ার মধ্যে থাকছে নিচের বর্ডারটা, আর উপরের বর্ডারটা কিন্তু মিডিয়ামের মধ্যে থাকছে। আর বডির কাজটা তো এক কথা একদম মার ডালা একটা কালেকশন। জাস্ট দেখেন প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু একদম সেম থাকবে। আমি জাস্ট দূর থেকে একটু শাড়ির শাইনিংটা জাস্ট দেখাচ্ছি যাতে করে আপনারা পুরো কাজটা এবং শাড়ির সফটনেসটা বুঝতে পারেন। এই শাড়ির কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম সফট, একদম দেখেন মালাইয়ের মতো একটা সিল্ক। এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা, জাস্ট দেখেন কত সুন্দর ডুয়াল টোন। আমি জাস্ট এভাবে করে একটু উল্টিয়ে ধরবো, উল্টিয়ে ধরলে আপনারা বুঝতে পারবেন যে ব্লাউজ পিসগুলো কিন্তু ডুয়াল টোনের মধ্যে আছে। এই চমৎকার কালেকশনটা কিন্তু আপনি কাউকে গিফট করার জন্য নিয়ে নিতে পারেন, অথবা আপনার যে কোনো প্রোগ্রাম অথবা পার্টিতে পরার জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। শাড়িটার প্রাইস থাকছে মাত্র চার হাজার ছয়শো টাকা। তো যার এই কালারটা পছন্দ হবে দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে নিয়ে নেবেন অথবা শোরুমে চলে আসবেন। তো নেক্সট যেই কালারটা দেখাবো এটা থাকছে কিন্তু সবার ফেভারিট একদম ডুয়াল শেডেড একটা পার্পল অ্যান্ড স্কাই ব্লু কম্বিনেশনে। এই কালারটা আরো মারাত্মক, জাস্ট দেখেন বডির শাইনিংটা জাস্ট দেখেন। এরকম কালারের শাড়িগুলো জাস্ট কোনো পার্টিতে পরে যাবেন, আপনাকে সবচেয়ে এলিগেন্ট একটা লুক এনে দিবে এই শাড়িগুলো। এন্ড প্রত্যেকটা শাড়ির জাস্ট লেন্থ দেখেন কত বড়। এটা হচ্ছে শাড়ির ডিপিং পার্ট এন্ড এটা হচ্ছে পুরো বডিটা জাস্ট দেখেন। এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা জাস্ট দেখেন, একদম পাড় এবং আঁচলের সাথে কিন্তু কন্ট্রাস্ট করা আছে। ব্লাউজটার মধ্যেও কিন্তু একটা ডুয়াল শেডেড টোন আছে। আমি প্রত্যেকটা ব্লাউজ আমি জাস্ট উল্টো করে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এন্ড একটা করে প্যানেল পাবেন যেটা কিনা থাকছে শাড়ির উপরের সাইডের বর্ডারের মতো। কালারটা দেখেন, এই কালারটা কিন্তু চাইলে আপনি আপনার নিজের রিসেপশন অনুষ্ঠানের জন্য কিন্তু নিয়ে পরে ফেলতে পারেন। তো যার এই কালারটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু ইনবক্স করে নিয়ে নেবেন। শাড়িগুলোর প্রাইস থাকছে মাত্র চার হাজার ছয়শো টাকা। তো নেক্সট যেই কালারটা দেখাবো এটা থাকছে জাম এবং বটল গ্রিন কালারের মধ্যে। এগুলো এত সফট, এত প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, আপনি এই শাড়িগুলো পরলে কেউ বুঝতেই পারবে না আপনি এই রেঞ্জের একটা এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি পরেছেন। জাস্ট দেখেন কালারগুলো, জাস্ট দেখেন কত সুন্দর কম্বিনেশন গুলো। এই কালার শাড়িটা আমি জাস্ট একটু কুচি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। শাড়ির কত বড় লেন্থ, এখানে হচ্ছে ডিপিং পার্ট। তো আমি এখান থেকে কুচিটা শুরু করছি। দেখেন একদম সফট। শাড়ি কতটা সফট হতে পারে একমাত্র কুচি দিয়ে দেখলে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর শাড়ি, আমাদের আপুরা জাস্ট শাড়িগুলো হাতে পেলে বুঝতে পারবেন যে কি পেয়েছেন আর কি নিয়েছেন। মাত্র চার হাজার ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের এই pure Gadwal inspire soft silk কাতানগুলো। So যার এই কালারটা পছন্দ হবে দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, অথবা কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন। তো লাস্ট কালারটা থাকছে আমার পরা কালারটা। আমার পরা কালারটাও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। অ্যান্ড আমার পরা কালারটার সাথেও কিন্তু ব্লাউজ পিস রয়েছে। আমার পরা এই শাড়িটা পরে কিন্তু আপনি খুব সুন্দর একটা কুটু কুটু ব্রাইড সাজতে পারবেন। তো এই কালারটা ডেফিনেটলি কেউ মিস করবেন না। তো আজকের ভিডিওর কোন কালার শাড়িটা আপনাদের কাছে বেশি পছন্দ হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড যার যেই কালারটা পছন্দ হয়ে যাবে দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নেবেন। আজকে এ কয়টা শাড়ি ছিল, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Adi Indian Silk House বিডির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।